যখনই দেখবেন জীবনে এমন কোনো কঠিনতম বিপদে পড়ে গিয়েছেন, সেখান থেকে রক্ষা পাওয়ার আর কোনো উপায় নাই, কোনো রাস্তা নেই, তখনই এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিনতম বিপদ থেকে রক্ষা করবেন। এই দোয়াটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিলেন, সেই মাছের পেট থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি এই দোয়াটি চেয়েছিলেন। দোয়াটি হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিনতম ভয়াবহ বিপদ থেকে আপনাকে অবশ্যই রক্ষা করবেন। এই দোয়াটির অর্থ হলো এই, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি পবিত্র মহান, নিশ্চয়ই আমি জুলুমকারীদের অন্তর্ভুক্ত। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই দোয়াটি পাঠ করব। যখনই আমাদের সামনে কোনো ভয়াবহ কঠিনতম বিপদ আসবে, তখনই আমরা এই দোয়াটি পাঠ করব। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করবেন।